যেখানে আমার নাম্বারও কিন্তু এতটা ভালো ছিল না, যেখানে তোমরা দেখতে পারবে আমার থেকে প্রচুর স্টুডেন্ট রয়েছে যাদের কিন্তু একাডেমিক ভালো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কিন্তু ভালো, তাদের থেকেও আমি কিন্তু ইন্টারভিউ মার্কস কিন্তু আউট অফ 10 9.67 পেয়ে কিন্তু তাদের থেকে এগিয়ে গিয়েছি এবং আমি আমার বাড়ির পাশে স্কুল কিন্তু নিতে পেরেছি। তোমরাও কিন্তু যে এটা ভয়ের কোনো ব্যাপার নেই যে আমার একাডেমিক পিছিয়ে আছে আমি পাবো না। নমস্কার, আমি একজন প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচার। 2022 রিক্রুটমেন্টে এবং 2024-এ আমি কিন্তু একজন টিচার হিসেবে কিন্তু যুক্ত হয়েছি। আমি এই যে টিচার হলাম, কি করে আমি ইন্টারভিউ ক্র্যাক করলাম, আউট অফ 10 আমি কি করে 9.67 পেলাম, তার কিন্তু প্রমাণ কিন্তু আমি হাতে করে নিয়ে এসেছি। তোমরা এটা দেখো। তোমাদের যে রিক্রুটমেন্ট রয়েছে, যেখানে কিন্তু প্রতিযোগিতাটা কিন্তু খুব বেশি, এই প্রতিযোগিতায় তোমরা যদি চাকরিটাকে সুনিশ্চিত করতে যাও তাহলে তোমাদের কিন্তু আউট অফ 10 তোমাদের কিন্তু 9 মার্কস বা তার থেকে বেশি কিন্তু পেতে হবে। তা না হলে কিন্তু তোমরা মেরিটে আসতে পারবে না। কিন্তু ভালো মার্কস দরকার। এই ভালো মার্কস পাওয়ার জন্য তোমাদের কিন্তু স্মার্ট ওয়াইজ প্রিপারেশন দরকার। এই স্মার্ট ওয়াইজ প্রিপারেশন আমি কিন্তু নিজে দিব। এই ইন্টারভিউতে আমি কোন পদ্ধতি অবলম্বন করে এবং কিভাবে ইন্টারভিউতে আউট অফ 10 9.67 নাম্বার পেয়েছি সেটা কিন্তু আমি দেখাচ্ছি। এটা কিন্তু আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, তোমরা কিন্তু এই যে ভালো করে লক্ষ্য করো। আমার নাম রয়েছে দেখো এখানে, আমি এখানে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বারটাকে হাইড করেছি। নাম রয়েছে দেখো দুর্লভ পাল, আমার ইন্টারভিউ মার্কস রয়েছে, অ্যাপটিটিউড মার্কস রয়েছে এবং র্যাঙ্ক সহ স্টেট ওয়াইজ র্যাঙ্ক কিন্তু রয়েছে। যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু যথেষ্ট চাপ রয়েছে। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি, মানে প্রত্যেকেই কিন্তু অ্যাজ এ টিচার প্রত্যেকেই কিন্তু প্রস্তুতি রয়েছে। তাদের মধ্যে থেকে কিন্তু মানে আউট অফ 5 তাদের মধ্যে থেকে একজনকে কিন্তু বেছে নেবে ইন্টারভিউয়াররা। ইন্টারভিউয়াররা কিন্তু তাকেই বেছে নেবে যে সেরা সেরা ইন্টারভিউ কিন্তু দিতে পারবে। অনেকে হয়তো ভাবো যে আমার একাডেমিক নাম্বারটা কম রয়েছে, 24 কি 25। অনেকের হয়তো যারা কিছু বছর হলো যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, ডিএলএড করেছে, তাদের হয়তো একাডেমিক মার্কসটা বেশি রয়েছে, আমার থেকে 2-3 নাম্বার বেশি রয়েছে। এই যে পার্থক্যটা, এটা কিন্তু তোমাদেরকে ছাপিয়ে যাবে কখন? যখন তুমি ইন্টারভিউতে 10 কিংবা 9 পাবে, সেটাও কিন্তু পেতে পারবে। অনেক ক্যান্ডিডেটই কিন্তু এরকম রয়েছে যাদের একাডেমিক কম, তারা কিন্তু ভালো ইন্টারভিউ দিয়ে কিন্তু ভালো মার্কস পেয়ে চাকরিটা কিন্তু সুনিশ্চিত করেছে। আবার অনেকের ক্ষেত্রেই দেখা গেছে তাদের কিন্তু একাডেমিক মার্কস ভালো, কিন্তু ইন্টারভিউতে তারা 10-এর মধ্যে 1 কিংবা 2 বা 3 পেয়েছে, তারা কিন্তু অনেক নাম্বারই কম পেয়েছে, তাদেরকে ছাপিয়ে যেতে পেরেছে। তোমাদের কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই, কোনো নার্ভাসনেসের ব্যাপার নেই। তোমরা যদি সঠিক পদ্ধতি অবলম্বন করে প্রস্তুতি নাও, আমি কিন্তু স্মার্ট ওয়াইজ অল্প দিনের মধ্যে, আমি মোটামুটি 60 দিনের মধ্যে একটা কিন্তু কোর্স নিয়ে এসেছি, যেখানে আমি যাবতীয় ইন্টারভিউয়াররা, বিশেষ করে আমি কিন্তু সিলেক্টিভ কিছু প্রশ্ন আছে, এখানে কিন্তু 50 থেকে 100টা কোশ্চেন রয়েছে, যে কোশ্চেনগুলো থেকে ইন্টারভিউয়াররা বরাবর প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বা বেশিরভাগ ক্যান্ডিডেটকে এই প্রশ্নগুলো কিন্তু ধরে। এইবার শোনো ভালো করে, এই প্রশ্নের উত্তর ইন্টারভিউয়াররা যে ধরবে, আমরা কিন্তু প্রত্যেকে উত্তর দিতে পারবো, শুধু উত্তর দিলেই হবে না। ইন্টারভিউয়ারদেরকে কি করে স্মার্ট পদ্ধতিতে, মানে স্মার্টনেস ভাবে, একই উত্তর পাঁচজনকে জিজ্ঞেস করলাম, পাঁচজন বললো, তার মধ্যে থেকে একজনের সেরা উত্তরটা কে দিল, সেই সেরার সেরা হতে গেলে কিন্তু আমাদের কাছেই পাবে। আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু ব্যাক টু ব্যাক ক্লাসে আলোচনা করব। প্রথমত আমি আমার ইন্টারভিউতে কি কি ফেস করলাম, কি করে ইন্টারভিউয়ারদেরকে আকৃষ্ট করলাম, তাদের কাছ থেকে ফিডব্যাক পেলাম, যখন মনে হবে যে না আমার মেরিটে আমার নামটা চলে আসবে, আমার চাকরিটা সুনিশ্চিত হবে, এরকম অভিজ্ঞতা পেতে চাইলে তোমরা কিন্তু চ্যানেলে থাকবে। এবং মোটামুটি 60 দিনের একটা কিন্তু কোর্স নিয়ে এসেছি, যেখানে কিন্তু স্বল্প মূল্যে তোমরা এই কোর্সটা পেয়ে যাবে, যেখানে ইন্টারভিউতে যে যে প্রশ্নগুলো ধরে কিভাবে আমরা উত্তর দিব, এবং তার পাশাপাশি অ্যাপটিটিউড ক্লাস, যেটার উপরে কিন্তু জোর দেওয়া হয়। এই অ্যাপটিটিউড ক্লাসে কিন্তু তোমরা কি করে উপস্থাপন করবে তার প্রত্যেকটা ডেমো আমি কিন্তু দেখাবো এই ক্লাসের মাধ্যমে। তো তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, যোগাযোগ করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। এটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে কিন্তু প্রতি পাঁচজনের থেকে একজনকে বেছে নিবে। তাই নিজের স্মার্টনেসটাকে কিন্তু দেখানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তা না হলে তোমরা কিন্তু ছিটকে যেতে পারো। আর আমি আশা রাখছি তোমরা যারা আমার এই চ্যানেলে আসবে এবং আমার কাছ থেকে এই এক্সপিরিয়েন্স নিয়ে আমি যে পদ্ধতিতে মার্কস পেলাম, কি কি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের কিন্তু আমি এই জিনিসগুলো দেব। আমার ক্লাসে যারা তোমরা যুক্ত হবে, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, তোমরা কিন্তু আউট অফ 10 8 বা 9+ মার্কস কিন্তু পাবে। তো তোমরা যারা পেতে চাও তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু চলে। এখানে আমি আমার মেরিট লিস্টে আমার নাম, একাডেমিক যে নাম্বার সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি, যেখানে আমার নাম্বারও কিন্তু এতটা ভালো ছিল না, যেখানে তোমরা দেখতে পারবে আমার থেকে প্রচুর স্টুডেন্ট রয়েছে যাদের কিন্তু একাডেমিক ভালো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কিন্তু ভালো, তাদের থেকেও আমি কিন্তু ইন্টারভিউ মার্কস কিন্তু আউট অফ 10 9.67 পেয়ে কিন্তু তাদের থেকে এগিয়ে গিয়েছি এবং আমি আমার বাড়ির পাশে স্কুল কিন্তু নিতে পেরেছি। তোমরাও কিন্তু যে এটা ভয়ের কোনো ব্যাপার নেই যে আমার একাডেমিক পিছিয়ে আছে আমি পাবো না। তোমরা যদি ইন্টারভিউ ভালো মার্কস পাও, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, তোমার থেকে যারা 2-3 বেশি আছে তাদেরকে তুমি কিন্তু ছাপিয়ে যেতে পারবে এবং মেরিট লিস্টে নিজের নামটা দেখতে পারবে এবং নিজের চাকরিটাকে সুনিশ্চিত করতে পারবে। এটা কিন্তু আমি গ্যারান্টি নিয়ে বলছি। তার জন্যই তোমরা কিন্তু নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করবে এবং স্বল্প মূল্যে যে ফিস কোর্সটা নিয়ে এসেছি সেই কোর্সটা কিন্তু তোমরা নিবে, তোমরা কিন্তু প্রত্যেকেই উপকৃত হবে। সময় কিন্তু খুবই কম, হাতে কিন্তু সময় নেই। তো তোমরা যদি তোমাদের চাকরিটাকে সুনিশ্চিত করতে চাও, মা বাবার মুখে হাসি ফোটাতে চাও, ইন্টারভিউয়ারদের কাছ থেকে ফিডব্যাক পেতে চাও, যেখানে আমি কিন্তু ফিডব্যাক পেয়েছি যে তুমি তোমার চাকরি পেয়ে তোমার মা বাবাকে কিন্তু দেখবে এবং ভালোভাবে ছাত্রদেরকে পড়াবে, এই ফিডব্যাক পেয়েছি, তখনই আমি ভেবেছি যে আমার মেরিট লিস্টে আমার নামটা আসতে চলেছে। এটা কিন্তু সচরাচর কেউ বলবে না। অন্য অনেক চ্যানেল, ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে কিন্তু নিজেরা হয়তো টিচার না, তারা কিন্তু বাজার চলিতভাবে তোমাদেরকে কিন্তু ফিস নিয়ে তোমাদেরকে কিন্তু ক্লাস নিচ্ছে। হ্যাঁ, তার থেকে আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতাগুলো কিন্তু দেখালাম তোমাদেরকে। যারা ভিডিওটা দেখছো তারা প্রত্যেকেই বুঝতে পারবে।
এই বাস্তব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমরা ইন্টারভিউতে সফল হতে গেলে এবং অ্যাজ এ ক্যান্ডিডেট মেরিট লিস্টে নিজের নামটা দেখতে চাইলে এবং নিজের মা বাবাকে হাসি মুখ ফোটাতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচটা কিন্তু জয়েন করে নিবে।